নমস্কার বন্ধুরা, আজকে একটা ফের নতুন ভিডিও নিয়ে আসলাম। LG টপ লোড মেশিন হোক বা ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন হোক, টাব ক্লিনটা কেন করা জরুরি সেই বিষয়ে আজকে কথা বলবো। এই টাব ক্লিনটা হচ্ছে মাসে একবার করে করার নিয়ম। মাসে বলতে তিরিশ বার ওয়াশ করার, জামা কাপড় কাচার পরে একবার করে করার নিয়ম। এটা কেন করতে হবে সেটা আমি এই বিষয়ে আলোচনা করব আজকে। ব্যাপারটা হচ্ছে, টাব ক্লিন যদি না করেন, জলের মধ্যে যে জামা কাপড়ের মধ্যে যে ময়লা, আয়রন, স্ক্যাল গো যেটা হচ্ছে স্ক্যাল জমা হয়, মানে আপনার টাবের চারপাশে জমা হয়। টাবের চারপাশে সমানভাবে তো জমা হয় না, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি, এইভাবে জমা হতে থাকলে টাবটা কি হয়, আনব্যালেন্স হয়ে ঘুরতে থাকে, মানে টাল হয়ে ঘুরতে থাকে, সমান হয়ে ঘুরতে থাকে না। এটা লং টাইম আপনি যদি টাব ক্লিন না করেন, টাবটা একটা টাইমে গিয়ে ভেঙে যাবে, মানে ভেঙে পড়ে যাবে ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন হলে, তখন টাবটা আর ঘুরবে না, ঠিক আছে। তারপরে আপনি জামা কাপড় কাচবেন যখন, ওয়াশের কোয়ালিটিও খুব একটা ভালো হবে না, জামা কাপড়ের মধ্যে নোংরা থেকে যাবে, সাদা সাদা স্ক্যালগো আসতে পারবে, স্ক্যাল আসতে থাকবে, ঠিক আছে। টাব ক্লিনটা অতি অবশ্যই করা উচিত আপনার ওয়াশ কোয়ালিটি ভালো রাখার জন্য। তো টাব ক্লিনটা কীভাবে করব আজকে এই ভিডিওর মধ্যে আমি দেখাবো। এলজির এটা টপ লোড ওয়াশিং মেশিন, এটাতে টাব ক্লিন করতে হলে এটা হচ্ছে স্ক্যালগো পাউডার, LG থেকেই পেয়ে যাবেন, LG ডট কম সাইট থেকে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। আর যদি না অর্ডার করতে পারেন, আমার এই ভিডিওর কমেন্ট সেকশানে এসে আপনারা বলতে পারেন। টাব ক্লিন কীভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। জাস্ট পাওয়ার অন করলেন, কলটা আপনার ছাড়া থাকবে। টাব ক্লিন, এটার মধ্যে পাউডার তিনটে প্যাকেট থাকে, তিনটে প্যাকেটের মধ্যে একটা প্যাকেট কেটে আপনি ডাইরেক্ট টাবের মধ্যে দিতে পারেন, বা আপনি ডিটারজেন্ট কেসের এখানেও দিতে পারেন। এটার মধ্যেও প্যাকেট একটা কেটে পুরোপুরি দিয়ে দিতে পারেন। দেওয়ার পরে দরজাটা বন্ধ করলেন, পাওয়ার অন করলেন, ডাউনলোড যে যে সুইচটা রয়েছে ডাউনলোড বাটনটাকে প্রেস করে থ্রি সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার পরে টাব ক্লিনের সিম্বল চলে এসেছে একটা, এটা হচ্ছে টাব ক্লিনের সিম্বল। দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এই প্রোগ্রামটার টাইমিং নেবে। দেন আপনাকে এবার স্টার্ট করে দিতে হবে। স্টার্ট করে দিলে অটোমেটিক হয়ে যাবে। আর এই প্রোগ্রামে কোনো জামা কাপড় দেওয়া যাবে না।